Hey guys, good morning, welcome to my channel. এই যে আজকে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। ছুটির দিনগুলোতেই কেন বৃষ্টি হয় আমি এটাই, মানে এত তো দিন ছিল ভাই, আজকেও বেরোনো ক্যান্সেল পুরো। সো আজকে ছুটির দিন, ছুটির দিন মানে তো একটু স্পেশাল টিফিন হবে। আমার ঘুম থেকে উঠতে দেরি হলে কি হবে, আমার বউ কিন্তু টিফিন রেডি করে রেখেছে আমার জন্য। কি বৃষ্টিটাই না হচ্ছে, এই সদ্য আমাদের রাস্তার জলটা শোকালো, এই দেখো আবার জল জমে গেছে। মানে সিরিয়াসলি আর ভালো লাগে না। সো এখন মাংস রান্না করবো। বউ তো সবকিছু কেটে কুটে রেডি রেখেছে, কিন্তু আমার মাথায় আসছে না আমি কি রান্না করবো। আমি দু রকমের মাংস রান্না করবো। এটাকে ঠিক করেছি একটুখানি কষা টাইপের রান্না করব, আর এটাকে ভাবছি একটুখানি হারিয়ালি চিকেন রান্না করব। দেখি কতদূর কি করতে পারি। সো এখন ঠিক করেছি চিকেনটাকে ভেজে রান্না করবো। যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য, আর এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি হলুদ, নুন আর একটু অল্প সর্ষের তেল দিয়ে। কোটিংটা যাতে ভালো হয় তার জন্য এর মধ্যে 2 চামচ ময়দা দিয়ে নিয়েছি। এই যে এবার একে একে করে সব চিকেনগুলোকে ভেজে নিতে হবে। মাংস ভাজা এখন কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আলু ভাজা হচ্ছে। এবার তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এই আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এটা কষে গেলে দিয়ে দেবো হচ্ছে টমেটো আর বাকি মশলাগুলো। এই যে সব মশলা দিয়ে দিয়েছি। এবার এই যে এবার ভালো করে মশলাটা কষে নিতে হবে। যেই সাইড দিয়ে তেল বেরোনো শুরু হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা রেডি হয়ে গেছে। এই যে মশলা কষানো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাংস। এই যে মাংসটা দিয়ে ভালো করে এবার কষাবো, দেন তারপরে দিয়ে দেবো হচ্ছে দই। এই যে আলু আর দইটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে মাংস অলমোস্ট রেডি হয়ে গেছে। অল্প জল দিয়েছি। এই যে এবার হালকা করে গরম মশলা দিয়ে মাংস নামিয়ে ফেলবো। মাংস রেডি। এই যে মাংস আমার রেডি হয়ে গেছে। এবার বিকালবেলার জন্য মাংস রেডি হচ্ছে চিলি চিকেন। এই যে এর মধ্যে এখন ডিম, গোলমরিচের গুঁড়ো, একটু ময়দা দিয়ে এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, চান টান করে রেডি হয়ে গেছি। এবার খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ভালো ঘুম দিতে হবে, কারণ এতদিন কাজের জন্য তো ঠিক করে দুপুরবেলা ঘুমাতে পারি না, যেন 2 ঘন্টার জন্য ঘুমানো থাকে, তাও মাঝে মধ্যে ঘুম ভেঙে যায়। তো আজকে ভালো করে ঘুম দেবো।
আসো, আমি কোলে নেবো, আসো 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 আসো। আমি নামতে বলিনি, কোলে নেবো, আসো, কোলে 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 নেবো, আসো, আদর করবো, কোলে নেবো, আসো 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 আসো।
সন্ধ্যাবেলা এবার উঠে পড়েছি। এবার এখন রান্না করবো হচ্ছে চিলি চিকেনটা, যেটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। So let's go. সবই রেডি ছিল, খালি কাঁচা লঙ্কাটা দিইনি, তাই ভাবলাম একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই। এই যে পকোড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে।
হচ্ছে চিলি চিকেনের মেন মশলাটা, যেখানে হচ্ছে মৌরি, একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর স্টার আনিসটা নেই, ওই যে তারা ফুলটা, ওটা থাকলে আরো টেস্টটা বেড়ে যেত, কিন্তু কি করা যাবে, এখন যা আছে তাই দিয়ে মশলাটা বানিয়ে নিতে হবে। এই যে চিলি চিকেনের সমস্ত উপকরণ রেডি। এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লেবু, আগের পকোড়াটা ভাজা, ওই যে মশলাটা বানালাম সেটা, সসের মিক্সচার আর একটু শুকনো মশলা। যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে এই আদা রসুন আর লঙ্কাটা। এবার এই আদা রসুন লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে সস। এর মধ্যে লেবুর রস, বাকি মশলাটা দিয়ে দেবো। এটা রেডি হয়ে গেছে, এবার চিকেনগুলো অ্যাড করে দেবো। লাস্ট এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে এই যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম। এই যে আমার চিলি চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে, আর 2 মিনিট রেখে নামিয়ে দেবো। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে ঘরে ভাত খাবো না, তাই জনতা থেকে অর্ডার করে দিয়েছি রুমালি রুটি, লাচ্ছা পরোটা আর ফিশ ফিঙ্গার। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে। বাই।